প্রতিনিয়ত বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে চলছে। আলু, পেঁয়াজ ও খোলা সয়াবিন তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে Consumer Association of Bangladesh CAB Habiganj জেলা শাখার আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ক্যাব হবিগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ দেওয়ান মিয়ার নেতৃত্বে মানববন্ধন স্মারকলিপি প্রদান করা হয়েছে। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, সাম্প্রতিক বছরগুলোতে নভেম্বর মাসে এমন চড়া দামে আলু বিক্রি হতে দেখা যায়নি। মূলত সিন্ডিকেটের কারণেই এবার আলুর দামের এমন অবস্থা। এমন পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য সরকারি সংস্থাগুলোকে আরো বেশি সজাগ ও সচেতন হতে হবে। পাশাপাশি উৎপাদন বৃদ্ধির জন্য সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বিষয়ে উদ্যোগী হতে হবে। মানববন্ধনে উপস্থিত ছিলেন ক্যাব সদস্য ইমতিয়াজ আহমেদ চৌধুরী তহিন, সাংবাদিক মীর আব্দুল কাদির, প্রেস সেক্রেটারি সিরাজুল ইসলাম জীবন, ক্যাব সদস্য সাজিদুর রহমান শাহীন, জালাল মিয়া ও রিপন মিয়া প্রমুখ। মানববন্ধন শেষে হবিগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমানের কাছে স্মারকলিপি প্রদান করেন ক্যাব নেতৃবৃন্দ। সিরাজুল ইসলাম জীবন, Journal News, Habiganj.